নতুনটাই দিচ্ছি না, একদম ফুল নতুন। আচ্ছা আপনি কিছু খাবেন?
আর একটা আনছেন ভাই, আমরা স্টেশনে ঘুমাই, মনে করে না যে প্যান্ট শার্ট পরলে যে
আচ্ছা সেখানে তো ওই পাশে অনেক নিয়ে আসছিলাম, শেষ হয়ে গেছে, আর তো নাই।
আমার একটা প্যান দাও, আমার একটা প্যান দাও,
প্যান্ট তো এখানে তো ছেলেদেরটা আছে, আর
ওই ছেলেদের তাই দাও।
পাচ্ছে। আচ্ছা আপনার শীতের কাপড় নেই তাই না চাচা? আচ্ছা আপনার শীতের কাপড় আপনি কোনটা নিতে যাচ্ছেন? দেখেন এটা পছন্দ হয় আপনার? নতুন আছে তো কাপড় চোপড়, যে কোনো পুরোনোটা দিচ্ছে না তো নতুনটাই দিচ্ছে না, একদম ফুল নতুন। আচ্ছা আপনি কিছু খাবেন?
আর একটা আনছেন
সবাই না, আরো আছে, সবাই পাবেন, কিন্তু দিয়া অলরেডি আর কিছু আছে। কি খাবেন আপনি? কি খাবেন ভাই? চা দেন তো ভাই, চা দেন তো ভাই, আমি বাস দিয়ে দিচ্ছি। হ্যাঁ কি আছে? আচ্ছা আপনার কিছু নাই ভাই?
না ভাই, আমরা এই দেন ওরটা গায়ে দিছি ভাই, আমরা স্টেশনে ঘুমাই, মনে করে না যে প্যান্ট শার্ট পরলে যে
আচ্ছা সেখানে তো ওই পাশে অনেক নিয়ে আসছিলাম, শেষ হয়ে গেছে, আর তো নাই।
আমার একটা প্যান দাও, আমার একটা প্যান দাও,
প্যান্ট তো এখানে তো ছেলেদেরটা আছে, আর
ওই ছেলেদের তাই দাও।
আমার ছেলে আছে তাই।
ছেলে আছে না?
হ্যাঁ, সব কিছু আছে।
আচ্ছা এখানে সব কিছু আছে,
হ্যাঁ, এটা দিলেন না?
আচ্ছা নিয়ে যান। সবাই প্রচুর নিয়ে আসছিলাম, শেষ হয়ে গেছে, ওই পাশে আরো দিছে, আর না আজকে পর্যাপ্ত পরিমাণ শেষ। এবং আমার one point one K subscriber done করে ফেলাইছি, আপনাদের দোয়ায় আরো সাবস্ক্রাইবার আমি চাই, মানে এগিয়ে যাচ্ছে আমার ব্যবসা বাণিজ্য, সবাই দোয়া করবেন।
আমি একা পাই। হ্যাঁ ভাই,
ওয়ান প্রচুর নিয়ে আসছিলাম, শেষ হয়ে গেছে।
আল্লাহ আপনাকে বাঁচায় রাখুক ভাই। পোলা মানে হাত দিক।
ফটো তোল, ফটো তোল, ফটো তোল। ঠিক আছে, বিস্কুট দে। হুম, কয় টাকা ভাই? কয় টাকা ভাই? পাঁচ টাকা পিস। বুঝলিস? চল। সো আজকের মতো যতটুকু ছিল দিছি এবং অনেকে দোয়া নিছে। সো আপনারা আরো দোয়া করেন যেন আমি এগিয়ে যেতে পারি, এবং আপনাদের ভালোবাসা এত দূর আসছে, আপনারা অনেক ভালোবাসা দেখাচ্ছেন আমাকে ইউটিউবে, এবং চাই আপনাদের মাঝে আরো ভালোবাসা আপনারা দেখান, অনেকে দোয়া করছেন। সো আমার মা বলছিল আজকের এত দিচ্ছি, তো চ্যানেল উপলক্ষে চাচ্ছিলাম কিছু গিভওয়ে করতে। সো আমি চিন্তা ভাবনা করে দেখলাম গিভওয়ে করার থেকে হয়তো বা গিভওয়েটা কেনাকে পাবে, বা যদি আমি গরিবদের মানুষের মাঝে বিলায় দিই তাহলে হয়তো এটা বেশি ভালো হবে। তো এর জন্য আমি এইভাবে বিলায় দিচ্ছি। আর আপনারা আরো দোয়া করবেন যেন আপনাদের মাঝে আরো আমি এগিয়ে যেতে পারি, এবং আপনারা অবিরাম ভালোবাসা দিয়েছেন। একসময় হয়তো বা আমার নিজেই আমি চলতে ফিরতে পারতাম না, এমন একটা অবস্থা ছিল। আজকে আমার এত সাবস্ক্রাইবার, এত একটা অনলাইনে প্রচুর টাকার বিজনেস আমার চলে, এগুলো শুধুমাত্র আপনাদের ভালোবাসা। সো ভালো থাকবেন এবং আমাকে আপনারা আরো ভালোবাসা দেখান, এবং ইনশাল্লাহ আজকে কিছু যা দিচ্ছি পরবর্তীতে যেন আরো এর থেকে বেশি কিছু দিতে পারি। আর আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন যাদের বাইক পাওয়ার দরকার হবে। সবাই ভালো থাকবেন, সবাই দেখা হবে নতুন একটি ভিডিওতে, free gaming YouTube channel.
অনেকে বলেন ভাই, এর আগেও আমি অনেক ভিডিও বানিয়েছিলাম যে ভাই আসুন আমরা একসাথে সাহায্যের জন্য এগিয়ে আসি। ভাই কথা হচ্ছে আমি যাকে ভিডিও বানাইছি তাকে আপনার দেওয়ার দরকার নেই, আপনি আপনার বাড়ির পাশে যেসব গরিবগুলো আছে আপনি তাদেরকে দিন, ঠিক আছে? এই শীতে অনেক মানুষ আছে ভাই শুতে পারতেছে না, আপনি তো লেপের তলে ঘরে এসি রুম সব কিছু এসি রুমের তলে শুচ্ছেন, কম্বল মুড়ি দিচ্ছেন, শীতকালে গরমকালে এসি চালাইতেছেন, তাও আপনার হচ্ছে না। শীতকালে কম্বল ঘরে থাই, সুন্দর ঘর, কম্বল, মুসলিম লেপ, তারপরেও দেখেন আপনার ঘুম হইতেছে না, বলছেন আমার এতে হবে না, আরামদায়ক লাগবে, শীত কাটে না, ঘুমাইতে পারে না। বাট একটা বাইরের লোক আপনি যেয়ে দেখুন সে রাস্তায় শুচ্ছে, বিভিন্ন লোক স্টেশনে শুচ্ছে। সো আমি সব ভিডিও কিন্তু করি নাই ভাই, জাস্ট কিছু একটা ভিডিও, যেমন অনেকে বলতেছেন ভাই আপনাকে নিজে দেন, জাস্ট এদের উদ্দেশ্য করে আমি ভিডিওটা বানানো, বাট এমনটা না যে আমি দিচ্ছি আপনারা দেখেন, এইটা না ভাই, ঠিক আছে? তাদের উদ্দেশ্য করে বলছি ভাই আমি দিছি এবং আমার সাধ্য আমি দিই, আমি দেখাই না কখনোই, ঠিক আছে? তাদের উদ্দেশ্য করে যে ভাই আমি দিছি ভাই আপনারা দেন, অনেকে চ্যালেঞ্জ করেছিলেন এই কারণে ভাই। সো ব্যাস কথাটা হচ্ছে ভাই আসুন সবাই একসাথে দান করি, গরিব মুক্ত বাংলাদেশ গড়ি। আর কথা হচ্ছে ভাই আমি কোথায় পালাম টাকা পয়সা, আমার টাকা পয়সা আসে কোথা থেকে? এর উত্তর হচ্ছে ভাই আমি যে অনলাইন আমার বিজনেস চলে, ঠিক আছে, আমার বিভিন্ন মানে প্রমোট করি আমি, সো এইসব দিক থেকে আমার কিছু টাকা পয়সা আসে, বিভিন্ন জায়গা থেকে আমার টাকা পয়সা আসে। এক টাইম ছিল আমি আর শুধু একটা কাজ করতাম, জব করতাম, বাট এখন আমার অনেক দিক থেকে আল্লাহর মধ্যে টাকা আসে এবং অনলাইন থেকে আমার মালামাল যায়, এইসব টাকা নিয়ে আমি এত কিছু পাই। সো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন একটি ভিডিওতে, free gaming YouTube channel.